বলো, হে কিতাবিগণ, তাআলা ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, এসো সেই কথায় যাহা আমাদের ও তোমাদের মধ্যে এক।
বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা জনপ্রিয় ইসলামিক বক্তা ডাক্তার জাকির নায়েকের সম্ভাব্য বাংলাদেশ সফরকে ঘিরে এখন নাটক শুধু নয়, চলছে রীতিমতো কূটনৈতিক যুদ্ধ। এই যুদ্ধে এবার নয়াদিল্লির দাবিকে কৌশলে প্রত্যাখ্যান করেছে ঢাকা। শুধু তাই নয়, এক সময়কার ঘোর বিরোধী বাংলাদেশের আলেম সমাজের অন্যতম পরিচিত মুখ শায়খ আহমাদুল্লাহ ভারতের দাবিকে উড়িয়ে দিয়ে বলেছেন, হাস্যকর ও অবাস্তব। কেন এই পরিবর্তন? এই মুহূর্তে কূটনৈতিক অঙ্গনে কি চলছে? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল যখন ডাক্তার জাকির নায়েককে পলাতক আসামি উল্লেখ করে তাকে হস্তান্তরের আহ্বান জানান, তখন বাংলাদেশ আর নীরব থাকেনি। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি অত্যন্ত কৌশলী ও তীক্ষ্ণ বিবৃতিতে বলেছে, আমরাও বিশ্বাস করি যে কোনো দেশের অন্য দেশের কোনো অভিযুক্ত বা পলাতক ব্যক্তিকে আশ্রয় দেওয়া উচিত নয়। এই বিবৃতির মাধ্যমে ঢাকা সরকার মূলত ভারতকে স্পষ্ট বুঝিয়ে দিয়েছে যে বাংলাদেশের পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যদি ভারত আশ্রয় দিতে পারে, তাহলে বাংলাদেশও জাকির নায়েককে প্রবেশে কোনো বাধা দেখছে না। অর্থাৎ কূটনৈতিক আদান প্রদানের ক্ষেত্রে ঢাকা এখন এক হাতে নাও এক হাতে দাও নীতি গ্রহণ করেছে। অন্যদিকে ডক্টর জাকির নায়েকের সমালোচক হিসেবে পরিচিত বাংলাদেশের প্রখ্যাত আলেম শায়খ আহমাদুল্লাহ ভারতের দাবিকে সরাসরি আক্রমণ করে মন্তব্য করেন, বাংলাদেশ দীর্ঘদিন পর্যন্ত যে নতজানু পররাষ্ট্রনীতি চর্চা হয়ে আসছে, এই রকম আবদার করাটা সেটারই ফলশ্রুতি। তিনি প্রশ্ন তোলেন, ভারত যদি জাকির নায়েককে ফেরত চায়, তাহলে তারা তাদের ঘনিষ্ঠ মিত্র দেশ মালয়েশিয়াকে কতটা বলতে পেরেছে? তিনি উল্লেখ করেন, মালয়েশিয়ার ডক্টর জাকির নায়েককে অত্যন্ত শ্রদ্ধার সাথে গ্রহণ করেছে এবং স্থান দিয়েছে।
ভারত সরকারের এই আবদারের বিপরীতে তিনি সাবেক প্রধানমন্ত্রীকে ইঙ্গিত করে পাল্টা প্রশ্ন করেন, যার নামে ভারতে মামলা চলছে তাকে কেন ভারত বাংলাদেশের হাতে তুলে দিচ্ছে না? শাইখ আহমাদুল্লাহর স্পষ্ট বার্তা, ভারত সরকার যা নিজেরা করছে না তা অন্যদের উপরে চাপাতে চাইছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য না। বাংলাদেশের আলেম সমাজের এই অবস্থান পরিবর্তনকে এই কূটনৈতিক নাটকের সবচেয়ে বড় মোড় হিসেবে দেখা হচ্ছে। যে আলেম সমাজ একসময় জাকির নায়েকের বক্তব্যের ঘোর বিরোধী ছিল, আজ তারা কেন তার পক্ষে? ভারতের পক্ষ থেকে জাকির নায়েককে গ্রেফতারের দাবি আসার পর বিষয়টি কেবল ধর্মীয় বিতর্ক থাকেনি, বরং এটি এখন বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর একটি কূটনৈতিক চাপ হিসেবে গণ্য হচ্ছে। এক সময়ের মতভেদকে পাশে রেখে এখন আলেম সমাজ এই ধারণার ভিত্তিতে ঐক্যবদ্ধ হচ্ছেন যে বিদেশি রাষ্ট্রের এমন একতরফা দাবির বিরুদ্ধে একজন আন্তর্জাতিক ইসলামিক স্কলারকে সমর্থন করা জাতীয় সংহতি ও ধর্মীয় স্বাধীনতা রক্ষার প্রতীক। শায়খ আহমাদুল্লাহ তার বক্তব্যে ডক্টর জাকির নায়েকের সফরের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান।
অন্যদিকে জাকির নায়েককে বাংলাদেশের সম্মানজনক নাগরিকত্ব দেওয়ার দাবি তুলেছেন ফ্রান্সে বসবাসরত বাংলাদেশি প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক ও চিকিৎসক Pinaki Bhattacharya.
তার ফেসবুক পোস্টে তিনি আরও বলেছেন, জাকির নায়েককে বাংলাদেশের নাগরিকত্ব দেয়াই হবে ইন্ডিয়াকে দেয়া সঠিক জবাব। বাংলাদেশের সরকার, ইসলামিক স্কলার শায়খ আহমাদুল্লাহ এবং জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্যের এই কঠোর প্রতিক্রিয়ার পর জাকির নায়েকের আগমন এখন কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি বাংলাদেশের পররাষ্ট্রনীতি ও কূটনৈতিক স্থিতিশীলতার এক বড় পরীক্ষা।
তার সম্ভাব্য আগমন, গ্রেফতারের হুমকি এবং ঢাকার পাল্টা জবাব, এই ত্রিভুজ কূটনৈতিক উত্তেজনার শেষ কোথায়, জানতে নজর রাখুন আমাদের সংবাদে। আর হ্যাঁ, বাংলাদেশে ডাক্তার জাকির নায়েকের আগমনকে আপনি কোন দৃষ্টিতে দেখছেন, লিখে ফেলুন কমেন্ট বক্সে।